এভরিওয়ান, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। তো আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা চলে আসছি টাঙ্গাইল। তো সাব্বির হাতে দেখতে পাচ্ছেন টাকা। তো টাকা দেখে অলরেডি বুঝে গেছেন আমরা কিছু অর্ডার করছি। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আজকে আমরা ভিডিওতে কী কী করছি এবং টাঙ্গাইল এসে কী কী করলাম, সব কিছু ভিডিওতে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দুই হাজার চব্বিশের নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি আর সাব্বির বাসা থেকে বের হইলাম। তো আজকে যাব টাঙ্গাইল। তো আমরা আজকে টাঙ্গাইল গিয়ে একটা কুরিয়াতে পার্সেল অর্ডার করছিলাম, তো পার্সেলটা রিসিভ করবো। তো সাব্বির অনেক খুশি। তো সাত হাজার পাঁচশো না ছয়শো টাকার মতন, মানে টোটাল আট হাজার টাকায় পড়ছে। তো আমরা আজকে ওই পার্সেলটা নিতে যাচ্ছি। তো সাব্বিরের গাড়ির একটা পার্সেল, তো আমি আর সাব্বির দুইজনে মিলে যাইতেছি। তো এই যে বাসা থেকে অলরেডি বের হয়ে গেছি, আমরা এখন বাজারে থানার সামনে। তো এখান থেকে যাব হচ্ছে টাঙ্গাইল সদরে। তো এটা হচ্ছে থানা মসজিদ। তো যাই হোক, তো আজকের সাব্বিরের যে একটা ফিলিংস, কারণ হচ্ছে আট হাজার টাকা দিয়ে চেন অর্ডার করছে, সে হচ্ছে অনেক বড় লুকস। তো আট হাজার টাকা দিয়ে চেন অর্ডার করছে। এদিকে আমি বাইক চালাইতেছি, সাব্বির পিছনে বসে বসে ভিডিও করতেছে। আজকের ওয়েদারটা অনেক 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 সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি নলুয়া বিএফ শাহিন, পাহাড় কাঞ্চনপুর বিএফ শাহিন। তো এটা হয়তোবা সবাই চিনেন এয়ারপোর্ট। তো এই পাশে দেখেন সুন্দর ওয়েদার, আর আজকের আকাশের ওয়েদারটা তো আরো আরো বেশ সুন্দর। তো জঙ্গলের মাঝখান দিয়া একটা রাস্তা গেছে, চারপাশে দেখেন কি সুন্দর সুন্দর সরিষা, ওয়াও, দেখতে এত সুন্দর লাগতেছে। সাব্বিরের পাশ থেকে ভিডিও করতেছে, বলতেছে ক্লিপসগুলা তুমি ব্লগে ঢোকাই দিও তাহলে অনেক সুন্দর হবে। তো দেখতে দেখতে চলে আসছি হাইওয়েতে। এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। তো এই হাইওয়েটা অনেক সুন্দর। আমরা এখানে দাঁড়ায় ইউটার্ন নিতেছি। তো দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, এই রাস্তাতে অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, তো আমরা আস্তে আস্তে বাইক রাইড করব এবং সবাই দোয়া করবেন। আজকে বছরের প্রথম দিন, তো আজকে সবাই হয়তো আমার ভিডিওটা দেখতেছেন, তো সবাই দোয়া করবেন নতুন বছরে নতুনভাবে যাতে আমরা জীবন সাজাইতে পারি। আসলে আমরা বাইক লাভার ছেলেরা সবসময় বেশিরভাগ অলওয়েজ বাইক লাভার হয়। তো আমরা বাইকের জিনিসের জন্য শুধু টাঙ্গাইল না, আমরা অনেক জায়গায় যেতে পারি, কারণ আমরা বাইক প্রেমিক, নারীতে আসক্ত না, আমরা বাইকে আসক্ত। যাই হোক, তো সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সবাই ফলো দিয়ে দিবেন, এবং যারা যারা পুরাতন তারা তারা রেগুলার ভিডিও দেখবেন আমার। এখন টাঙ্গাইল সদরে ঢুকতেছি, সামনে হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা, আর সামনে হচ্ছে সুন্দরবন। সুন্দরবনের পরে হচ্ছে এসএ পরিবহন। তো আমরা সুন্দরবনে অর্ডার দিয়ে দিছি। তো যেখানে দাঁড়াইতেছি এখানে সুন্দরবনের গাড়ি আসছে ঢাকা থেকে, তো আমরা এই পাশে গাড়িটা এখন রাখবো। দেখতেই পাচ্ছেন আজকে আমরা কতটা খুশি, সাব্বির তো অনেক অনেক খুশি, দেখেন সুন্দরী। আহ যাই হোক, তো এখন আমরা ভিতরে যাব। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি দাঁড়ায় আছে, সব পার্সেলগুলো ঢাকা থেকে আসছে। এখন আমি আর সাব্বির ভিতরে যাইতেছি। তো সাব্বির যাইতেছে, ও দৌড়ে দৌড়ে আগে যাইতেছে, ও তো পাগল হয়ে যেতেছে, ভাই বাইকের জন্য এত টাকা দিয়ে জিনিস অর্ডার করছি, তাও আবার জমানো টাকা, আট হাজার টাকার পার্সেল, তাও আবার জমানো টাকা, শুধু একটা চেন, বাইকের একটা জামথাই চেন, তো সেটা অর্ডার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সাব্বির অলরেডি হাতে পেয়ে গেছে, একটা টোকেন দিয়ে দিছে। তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছিলাম।
আমার ফোন নাম্বার দিয়ে দিতেছো সবাই।
তো দেখতেই পাচ্ছেন এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমি একটু হাইড করে দিলাম। যাই হোক, তো হচ্ছে এটা হচ্ছে বাইক প্রেমিক, এটা হচ্ছে বাইকারের ভালোবাসা।
আমাকে না
আমরা ছুটে চলে আসছি টাঙ্গাইল সদরে, সেই সখীপুর থেকে তিরিশ কিলো রাইড করে, শুধু একটা পার্সেলের জন্য, ছোট্ট একটা পার্সেলের জন্য। সাব্বির বলতেছে ভাইয়া আমি আজকে অনেক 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 খুশি, বাসায় যে বাইকের চেনটা লাগে আমি শুধু উড়বো। আমি বলতেছি ওরা যাব না, আস্তে আস্তে বাইক চালাইতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ঢাকা থেকে সুন্দরবনে পার্সেল আসে, দেখেন এই ফ্রিজগুলো ওরা কিভাবে ফেলায়। এই যে দেখেন আপনারা যে ফ্রিজ অর্ডার করেন, দেখেন এই যে কিভাবে আস্তে আস্তে রাখে, বাট অনেক জিনিসগুলো আছে ঢেলে ঢেলে দেয়, যেগুলো আপনাদের ভাঙার সম্ভাবনা থাকে বেশি।
এদিক দা, তোর কথা।
তো এখন সাব্বির খুশিতে দেখেন হাসতেছে আর বলতেছে ভাই আমি অনেক খুশি আজকে, আমার খুশি কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। উম তো এদিকে সাব্বির খুশির ঠেলায় গাড়ির ওইখানে যায় না, কি বলবে ও নিজেও বুঝতে পারতেছে না।
সাব্বির সাত হাজার টাকাতে আট হাজার টাকা নয়ছে না? আট হাজার টাকা পড়ছে টোটাল। তো আট হাজার টাকার জিনিস সাব্বির অর্ডার দিয়ে দিছে গাড়ির জন্য। তো এটার জন্য আমরা কষ্ট করে সখীপুর থেকে এসে পড়ছি।
আচ্ছা, এটা তো খোলার দরকার নেই, এখন খুললে।
না না, সখীপুর দিয়ে খুলিস না।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ। আবার কোনো একটা পরবর্তী ভিডিওতে দেখা হবে, বাই বাই।
একটা চা খাওয়া।